আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ কাকা, না? একদম ছবির মতো, মনে হচ্ছে আমরা নিউজিল্যান্ডে বাস করতেছি। মাঠে সবুজ ধান ক্ষেত, অস্থির এক পরিবেশ, একদম স্পষ্ট দিন, চারদিকে একরকম মেঘ। রাশেদ কাকা ঘর করে ফেললো, একা একাই সব মাটি ফেলছে। হ্যাঁ, কোনো লোকই নেই নাই, বেটা তো খুব কামের লোক। এ কি ওয়েদার, অদ্ভুত সুন্দর, ঠিক না কাকা?